আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রচণ্ড পরিমাণ শীতে পাখির যত্ন কিভাবে করবেন, সেই বিষয়টি আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরব। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের অনেক উপকার হবে। তো চলুন এখন বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। প্রচণ্ড পরিমাণে শীত, দেখেন কোয়েল পাখিকে খাদ্য দেওয়া হয়েছে, খাদ্য অলরেডি প্রায় শেষ করে ফেলছে। যারা খাঁচায় পাখি পালন করেন তারা অবশ্যই যে পরিমাণ খাদ্য দেওয়ার কথা বা পরিমাণে যতটুকু খাদ্য আসে সেই পরিমাণ খাদ্য দিবেন। আর একটা বিষয় মেনটেন করবেন, সবসময় খাদ্যের যে পট, এই পাইপের মধ্যে সবসময় খাদ্য দিয়ে রাখবেন না, কারণ যদি খাদ্য দিয়ে রাখেন তো পাখি প্রচুর পরিমাণে খাদ্য ছিটাবে। তো খাদ্য খেয়ে শেষ করবে, তারপর খাদ্যের পাইপ বা খাদ্যের পটে তারপরে খাদ্য দিবেন। সবসময় খাদ্য ওভারলোড দিয়ে রাখবেন এরকম না। আরেকটা বিষয় সবসময় মাথায় রাখবেন, সেটি হলো দিনে আমরা যারা 2 বেলা বা 3 বেলা পাখিকে খাদ্য দেই, অবশ্যই দিনে 4 বেলা পাখিকে খাদ্য দিবেন। খাদ্য খেয়ে শেষ করবে তারপর খাদ্য দিবেন। আমরা যেমন একটা কোয়েল পাখিকে 25 গ্রাম খাদ্য দেই, সেই অনুপাতেই আপনারা খাদ্য মেপে 4 বেলা খাদ্য দিবেন। এমনিতেই যারা 3 বেলা বা 2 বেলা দিয়ে থাকেন তাদের উদ্দেশ্যে আমি এই কথাটি বললাম। এবং কি যারা 4 বেলা বা 5 বেলা দেন সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনারা ইচ্ছে করলে 4 বেলা বা 5 বেলা দিতে পারেন, এটা কোনো ফ্যাক্টর না। রাতে প্রচণ্ড পরিমাণের ঠান্ডা পড়ে, তো সেই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন আপনাদের খামারের ভিতরে কিভাবে গরম রাখা যায়। দেখেন আমার খামারের ভেতরে আরেকটা ঘর বানানো, এই পর্দা দিয়ে আরেকটা ঘর বানানো হয়েছে, কারণ দেখা যায় বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, প্রচণ্ড পরিমাণের ঠান্ডা থেকে পাখির অ্যান্টারাইটিসের সমস্যা হয়। আর একবার অ্যান্টারাইটিসের সমস্যা গুরুতর হয়ে গেলে তো সেই পাখি থেকে ভালো প্রোডাকশন আশা করা সম্ভব না, এবং আস্তে আস্তে পাখি দেখা যায় যে 2টা 4টা করে রেগুলার মারা যায়, শেষ পর্যন্ত খামারে আর পাখি খুঁজে পাওয়া যায় না। তো একটা বিষয় খেয়াল রাখবেন, রাতের বেলা খামারের ভেতরে কিভাবে গরম রাখা যায় সেই বিষয়ে খেয়াল রাখবেন। অবশ্যই বাইরে তো পর্দা ফেলানোই থাকবে, সেই হিসাবে আপনারা ভেতর দিয়ে চারদিক দিয়ে যে এইভাবে আমার মতো ভিতরে আবার আরেকটা ঘর বানিয়ে দিবেন, যাতে খামারের ভিতরে টেম্পারেচার ঠিক থাকে, বাইরে থেকে কোনো বাতাস ভিতরে ঢুকতে না পারে এবং ভিতরে যে গরম আবহাওয়াটা থাকে সেই বিষয়টা যেন খামারের মধ্যে বিদ্যমান থাকে। আবার আরেকটা বিষয় করতে পারেন, অনেক খামারিগণ আছেন বিদ্যুৎ বিলের ভয়ে আসলে তারা লাল বাতি দেয় না। আপনারা চাইলে আপনাদের খামারে 200 ওয়াটের লাইট লাগাতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, সাদা বাতি তো থাকবে থাকবেই, সাদা বাতির পাশাপাশি আপনারা লাল লাইটগুলো লাগাইতে পারেন। আর একটা বিষয় যদি আপনারা চান, যেমন আমি লাইট লাগিয়েছি ইনফ্রারেড লাইট, এগুলা কিন্তু প্রচুর পরিমাণে হিট, হ্যাঁ এগুলা কিন্তু প্রচুর পরিমাণে গরম। এই যে আমার হাত দেখতে পাচ্ছেন, এগুলা বেশি একটা আলো হয় না, কিন্তু তাপের জন্য এগুলা লাইট সবচেয়ে ভালো। আপনারা চাইলে যে এগুলা ইনফ্রারেড লাইট কিনতে পারেন। অবশ্যই লাইট দেখে কিনবেন, কারণ বাংলাদেশে তো সব কিছুতেই ভেজাল আর দুই নাম্বারই চলে। অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। দেখেন এই যে ইনফ্রারেড লাইটগুলো লাগানোর ফলে পাখিগুলো অনেক সুস্থ। আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা লিটারে পাখি পালন করেন বা ফ্লোরে পাখি পালন করেন তাদের ক্ষেত্রে এই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, পাখির লিটার। প্রচণ্ড ঠান্ডার মধ্যে পাখির ফ্লোর কিন্তু বারবার ঘেমে যায় বা অতিরিক্ত পরিমাণে পাখির ফ্লোর ঘেমে যায়, যার জন্য পাখির লিটার ভেজাই থাকে বেশিরভাগ সময়। আপনারা চেষ্টা করবেন পাখির লিটার যেন সবসময় শুকনা থাকে, লাগলে একদিন দুই দিন পর পর পরিষ্কার করে দিবেন, কারণ লিটার থেকেই কিন্তু সমস্ত রোগ জীবাণুর উৎস। যদি লিটার ভালো রাখেন সেক্ষেত্রে আপনার পাখি অবশ্যই ভালো থাকবে এবং সেখান থেকে ভালো প্রোডাকশন আশা করা সম্ভব। দেখেন আমার খামারে মার্শাল্লাহ পাখিগুলো অনেক সুস্থ সবল। দেখেন আমি খাঁচার ভিতরে পাখি দেখাই, প্রত্যেকটি পাখি মার্শাল্লাহ অনেক সুস্থ সবল। আরেকটা বিষয় এখন আপনাদের মাঝে আমি বলি, অবশ্যই সেই বিষয়টি আপনাদের মেনটেন করতে হবে। সেটি হলো পাখিকে যে আমরা পানি দেই দুই বেলা বা তিন বেলা, যে পরিমাণ পানি দেই, অবশ্যই সেক্ষেত্রে আপনারা পাখিকে শীতের মধ্যে পারলে 4 থেকে 5 বেলা পানি দেওয়ার চেষ্টা করবেন। আর সব সময় দেখেন আরেকটা বিষয় আমি বলি, যে পাখি কিন্তু যে দেখা যায় মাঝে মাঝে পানিতে মলমূত্র ত্যাগ করে, তো সবসময় চেষ্টা করবেন পানিগুলো ফেলে দিয়ে নতুন করে পানি দেওয়ার জন্য। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, পাখি কিন্তু পানিতে মলমূত্র ত্যাগ করে, তো দৈনিক যদি 3-4 বার পানিটা চেঞ্জ করে দেন সেক্ষেত্রে দেখা যাবে যে মলমূত্রগুলো আর ওই পাখি খেতে পারবে না, যার জন্য পাখির ওই ডায়রিয়ার যে সমস্যাটা সেই সমস্যা কখনো হবে না। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রেখে পাখিকে 4 থেকে 5 বেলা পানি দিবেন। আর সবসময় চেষ্টা করবেন যদি পাখিকে সামান্য পরিমাণ হালকা কুসুম গরম পানি খাওয়াতে পারেন, সেটাও পাখির জন্য সবচাইতে ভালো।
আর পাখির বডি গরম রাখার জন্য বা পাখির শরীর গরম রাখার জন্য রাতের বেলা আপনারা ইচ্ছা করলে AD3E খাওয়াতে পারেন, যেটা পাখির জন্য খুবই উপকারী। এই AD3E দেওয়ার নিয়ম হলো 2 লিটার পানিতে 1 মিলি বা 3 লিটার পানিতে 1 মিলি আপনারা চাইলে দিতে পারেন। সেক্ষেত্রে যদি রাতের বেলা দেন তো অবশ্যই 5 দিন খাওয়াবেন, এর বেশি খাওয়াবেন না। আশা রাখছি আমার ভিডিও দেখে অবশ্যই আপনাদের অনেক উপকার হবে। যাই হোক, অনেক বিষয় বলে ফেললাম। যদি কোনো খামারি ভাইদের কোনো পরামর্শ লাগে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের পরামর্শ পাবেন। এবং যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন। আমার কাছে একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা মানে জিরো বাচ্চা, 10 দিন বোর্ডিং কমপ্লিট বাচ্চা, 15 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, 25 দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা। সেক্ষেত্রে মহিলা পাখির বাচ্চা পেতে হয়তো 2-4 দিন সময় লাগতে পারে, কারণ এখন প্রচুর পরিমাণে পাখির ক্রাইসিস, যার জন্য হয়তো বড় পাখিটা এখন আপাতত অ্যাভেলেবেল নাই। হয়তো 2-4 দিন বা 5 দিন সময় দিলে আমরা হয়তো বড় পাখিটা অ্যারেঞ্জ করে দিতে পারবো। যাদের পাখি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। তাছাড়াও আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোয়েল পাখি পালন বিষয়ক যে কোনো তথ্য লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। নিত্য নতুন যে কোনো কোয়েল পাখি পালন সম্পর্কে ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। আশা রাখছি আমার ভিডিওগুলো দেখলে আপনাদের কোয়েল পাখি পালন সম্পর্কে আর কোনো পরামর্শ কারোর কাছ থেকে নিতে হবে না। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকে এই বলে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।